আপনাদের সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি যে আপনারা এই শীতের মধ্যে কষ্ট করে আমাদের এই প্যানেল পরিচিতি অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন। আপনারা সবাই জানেন যে আমাদের বেগম বাজার মৌলভীবাজার বণিক সমিতির আমাদের নজরুল মাসুদ রাজেশ পরিষদের প্যানেল পরিচিতির আমরা একটা অনুষ্ঠানের দিন ধার্য করেছি।
দুই হাজার ছাব্বিশ দুই হাজার উনত্রিশ নির্বাচনের আজকে নজরুল মাসুদ রাজেশ পরিষদের পরিচিতি সভার উপস্থিত অতিথিবৃন্দ এবং ব্যবসায়ীবৃন্দ, আসসালামু আলাইকুম। এই নির্বাচন একজনই এনেছিল তিন বছর আগে, চৌত্রিশ বছর পরে একজনই নির্বাচন আনছিল, এই সেই মোহাম্মদুল্লাহ রাজেশ। এই তিন বছর উনি সেক্রেটারি হিসাবে আপনাদেরকে কিভাবে পরিশ্রম দিয়েছেন এটা আপনারাই তার প্রমাণ। আবার এইবারও কিন্তু সেইভাবেই নির্বাচন ওনারা শেষ করে দিয়েছিল এই রাজেশকে মাইনাস করে, কিন্তু তারা ভাবতেও পারে নাই জীবনে যে এই রাজেশই একাই একটা প্যানেল তৈরি করতে পারে। আর উনি এই একাই এই প্যানেলটা তৈরি করে দেখিয়ে দিয়েছেন যে নির্বাচন অবশ্যই হবে, ব্যবসায়ীদের মূল্যায়ন অবশ্যই হবে। এই আপনারা যারা ব্যবসায়ী, আপনাদেরকে মূল্যায়ন করার জন্যই কিন্তু এই প্যানেল তৈরি করা হয়েছে। আমরা সেই প্যানেল হিসাবেই আমরা কাজ করতেছি। আমরা এই ব্যবসায়ীদের কাছে অনুরোধ করব, আপনারা আগামীতে আরও যদি এন্টারটেইনমেন্ট চান, প্রতি বছরে পিকনিক সহ ইফতারি সহ আরও অনেক কিছু উপহার আপনাদেরকে দেওয়া হবে। আপনাদেরকে বলবো আপনারা পূর্ণ প্যানেলে আমাদেরকে কলম মার্কায় ভোট দিবেন, এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যদি সিলেকশন হয়ে থাকে ওই নির্বাচনের কোনো ভ্যালু থাকে না, কোনো আনন্দ থাকে না। নির্বাচন মানে একটা আনন্দ। এই আনন্দ করার কারণে আমরা আজকে ভোটটা পেয়েছি। সবার সাথে সাক্ষাৎ হইতেছে, নির্বাচন নাইলে সবার সাথে কোনো সাক্ষাৎ হয় না, যোগাযোগ হয় না, কে কেমন কোন নেতা কেমন এটা বোঝা যায় না। যাই হোক, আমি রাজেশ ভাইয়ের গ্রুপে নির্বাচনে দাঁড়াইছি কলম মার্কায়। এখানে মার্কেটে অনেকের সাথে সম্পর্ক আছে, কারোর সাথে খারাপ, কারোর সাথে ভালো। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার এই প্ল্যান যে পূর্ণভাবে পাশ করে যেতে পারে সেই জন্য সবার কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম।
সহসভাপতি পদপ্রার্থী হিসেবে দাঁড়িয়েছি আপনাদের ভোটার অধিকার ফিরিয়ে দেওয়ার লক্ষ্যের জন্য। গতবারও আমি বলেছিলাম আপনাদেরকে যে নির্বাচন যদি এখন সবাই মিলে না করি আর দশ বছরও কখনো নির্বাচন হবে না। কারণ অনেক আশা নিয়ে, অনেক বিশ্বাস নিয়ে আমরা ভোটার আপনাদের কাছে বিশ্বাস নিয়ে আমরা কিন্তু নির্বাচনে দাঁড়িয়েছি। গতবারও তিন ঘন্টার মধ্যে আমরা প্যানেল করে নির্বাচন করেছিলাম, এবারও আপনাদের দোয়ায় আমরা প্যানেল করেছি। আমাদেরকে নিরাশ করবেন না ইনশাআল্লাহ। আমরা আপনাদের চাওয়া পাওয়ার যেটা সেটা আমরা জানি। একটা ব্যবসায়ী কি চায়? একটা ব্যবসায়ী চায় তার নিরাপত্তা, একটা ব্যবসায়ী চায় তার পাশে দাঁড়ানোর জন্য। আমি আপনাদের সাথে জবান দিচ্ছি ইনশাআল্লাহ, আমি আমার পূর্ণ প্যানেল সহ যদি পাশ করি আমরা আপনাদের পাশে দাঁড়াবো।
আমরা যতটুক পারবো আপনাদের যেগুলো কাজ করা জরুরি সেগুলোকে পূর্ণ করব। ট্রাফিকের যানজট, ব্যবসায়ীদেরকে হ্যারাসমেন্ট করা, চাঁদাবাজি করা, এগুলো সম্পূর্ণভাবে বন্ধ রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমাদেরকে একবার সুযোগ দিন, আপনাদেরকে আমরা নিরাশ করব না। দশ বছর যাবৎ অপেক্ষায় থাকতে হবে নির্বাচনের জন্য। আপনারা আমাদেরকে সতেরো তারিখ পূর্ণ প্যানেল ভোট দিয়ে জয়যুক্ত করবেন। সময় সংকটের জন্য বলতে পারলাম না। এই নির্বাচনে নির্বাচন আনার জন্য বিগত চার মাস ধরে আমরা কষ্ট করছি। সেই কষ্টটার মধ্যে আপনারা আমাদেরকে উপহার দিবেন আপনাদের মূল্যবান ভোটটা।
এই সময় মনের কথা বলে, এই সময় সময়ের পথে চলে, এই সময় সমাজের কথা বলে,
এই সময় সময়ের পথে চলে, সবার কথা বলে।
এই সময়, এই সময়।